জিয়ানগর মেহেউদ্দিন মডেল মাধ্যমিক বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত থেকে বক্তব্য রাখেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন।
সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। বন্ধুবর, সাবেক সচিব মোস্তাকুর গাউস, গাউস নামে পরিচিত পিরোজপুরে, কথায় কথায় বলছিল সব রিপেয়ার করা যাবে, ব্যাংক লুট করেছে রিপেয়ার করা যাবে, অর্থনীতি ধ্বংস করেছে রিপেয়ার করা যাবে, কিন্তু শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গেছে, এটি রিপেয়ার করতে অনেক সময় লাগবে। বাস্তবতা তাই, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে বিগত সরকার। ব্যারিস্টার সাহেব প্রিয় অনুজ দুটি শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলেছে। আমি ব্যক্তিগতভাবে তিনটি ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত। আমার তিন সন্তান সেখানে লেখাপড়া করেছে, Viqarunnisa girls, Shaheen, Adamjee cantonment college. দুটি ছেলে এবং মেয়ে এই দুই জায়গা থেকে ইন্টার পাশ করে উচ্চশিক্ষায় আছে। ছোট্ট মেয়েটি এখনো শাহিনে লেখাপড়া করছে। আমি ঘুরে ফিরে দেখেছি এই সকল শিক্ষা প্রতিষ্ঠানের একটি ক্লিকের জায়গা, তা হল শৃঙ্খলা, শৃঙ্খলা এবং শৃঙ্খলা। আমার ছেলেটি আদমজী ক্যান্টনমেন্ট কলেজে যেদিন চুল বড় রেখে ঈদের পর গিয়েছে, তার টিচার মধ্যে কেটে দিয়েছে এবং সাতশো টাকা জরিমানা করেছে। ওই সাতশো টাকা আমাকে দিতে হয়েছে। ছেলে বেরোয় আসছে, পরের দিন কেটে আমাকে নিয়ে যেতে হয়েছে যে এই শৃঙ্খলা ভঙ্গের কারণে। এই সকল শিক্ষা প্রতিষ্ঠানে জিপিএ ফাইভ না পাওয়া খুব কঠিন। এক সময় আমাদের সময় কথা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে থার্ড ক্লাস পাওয়া কঠিন, আর এই সমস্ত প্রতিষ্ঠানে এমন অবস্থা যেখান থেকে জিপিএ ফাইভ না পাওয়া খুব কঠিন। তাহলে মূল জায়গা শৃঙ্খলা। আমরা পনেরো বছরের ইতিহাস না ঘেটে আমি একটি কথা বলতে পারি, আমি একজন শিক্ষকদের প্রতিনিধিত্ব করি। পাঁচ তারিখের পর কোনো স্কুল কোনোভাবেই অতিরিক্ত ফি আদায় করতে পারছে না, কিন্তু বোর্ড ফি দিতে গিয়ে এত টাকা আমাদেরকে পরীক্ষার ফি দিতে হচ্ছে, সেটি অনেক টাকা।